Hello guys, welcome to my channel. তো গাইস, আধার কার্ড চালু রাখতে হলে এই দুটি ডকুমেন্ট অবশ্যই লাগবে। তো গাইস, কী কী ডকুমেন্টের কথা বলা হয়েছে আজকের ভিডিওয় তোমাদেরকে জানিয়ে দেবো। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে এটা বলা হচ্ছে, বর্তমান সময়ে আধার কার্ড হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি নথি। বলতে গেলে প্রায় সব ধরনের অফিসিয়াল কাজের ক্ষেত্রে আধার কার্ড প্রয়োজন হয়। সম্প্রতি এই আধার কার্ড নিয়ে গুরুত্বপূর্ণ একটি নির্দেশ জারি করলো ইউআইডিএআই কর্তৃপক্ষ। আধার কার্ড সক্রিয় রাখতে হলে এবার থেকে আরও নতুন করে দুটি নথি আপডেট করতে হবে। সরকারের তরফে বিনামূল্যে এখন আধার আপডেটের কাজ চলছে। পূর্বে এই কাজ চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত নির্ধারিত ছিল, কিন্তু অনেক মানুষের আধার কার্ডের আপডেটের কাজ বাকি থাকে যায় সরকারের তরফ থেকে সময়সীমা আরও বাড়ানো হয়েছে। আগামী চোদ্দোই জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বিনামূল্যে অনলাইনে আধার আপডেট করা যাবে। নির্ধারিত সময়ের মধ্যে যদি কেউ আধার আপডেট না করে তাহলে ইউআইডিএআই কর্তৃপক্ষ সেই ব্যক্তিকে জরিমানাও করতে পারে। এছাড়া এখানে কিন্তু সবাইকে আপডেট করতে হচ্ছে না, শুধুমাত্র যাদের আধার কার্ডের বয়স দশ বছর পেরিয়ে গেছে তাদেরকে শুধুমাত্র আপডেট করতে হবে। আধার কার্ডের বয়স যাদের দশ বছর পেরিয়ে গেছে। তো গাইস, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো? যদি গাইস ভালো লাগে অবশ্যই ট্রাই করে দিও।